ChotoBoro Golpo চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ নিয়ে চলে এসেছে এক গ্রামীণ পটভূমির গল্প, বাংলা গ্রাম বাংলার হৃদয় ছুঁয়ে যাওয়ার এক শর্ট স্টোরি। গল্পটির নাম মাটির টান, যা আপনাকে নিয়ে যায় এক সরল গ্রাম্য জীবনের গভীরে। আজকের গল্পটা এক মায়ের, এক ছেলে আর এক টান, যা কখনো কমে না। শহরের আলোর চমকে যে টান ঝাপসা হয়, কিন্তু একেবারে হারিয়ে যায় না। চলুন শুনি আজকের গল্প মাটির টান। পূর্ব মেদিনীপুরের একটা ছোট্ট গ্রাম, যার নাম আউশ গ্রাম। ধান ক্ষেত, কাঁচা রাস্তা, তালগাছের ছায়া আর হাঁস মুরগির ডাক মিশে তৈরি করে যেন এক জীবন্ত চিত্রপট। এই গ্রামের এক কোণায় একটা জরাজীর্ণ মাটির বাড়ি। বাড়ির উঠোনে এক বৃদ্ধা মেয়ে, তার নাম মণিমালা। গায়ে সাদা থান, চোখে চশমা। প্রতিদিন সকালে উঠেই কুয়ো থেকে জল তোলেন সে, গরু ছাগলকে খাওয়ান আর তারপর বসেন বারান্দার চৌকিতে রোদ পিঠ নিয়ে। তিনি প্রতিদিন অপেক্ষা করেন সেই ছেলের জন্য, সায়নের জন্য। সায়ন আজ শহরে গিয়েছে, কলকাতার একটি বড় সফটওয়্যার কোম্পানির উচ্চপদস্থ কর্মচারী। একসময় এই মাটির বাড়ি থেকে হেঁটে স্কুলে যাওয়া ছেলেটা আজ গাড়িতে চড়ে অফিস যায়, কিন্তু বিগত 6 বছর সে আর বাড়ি আসেনি। মণিমালার মনে হয় বুঝি শহরের চাকচিক্য হারিয়ে গেছে তার ছেলে। মাঝে মাঝে ফোন করে ঠিকই, কিন্তু ফোনের ওপারেও এখন সময় নেই, ভালোবাসা নেই। একদিন দুপুরে মণিমালা গৃহস্থলীর কাজ করে উঠোনে বসেছিলেন। হঠাৎ বাচ্চারা চেঁচিয়ে উঠল, ওই দেখুন গাড়ি, কার যেন গাড়ি। মণিমালা উঠে দাঁড়ান, রাস্তার দিকে তীর চোখে তাকিয়ে থাকেন। একখানি সাদা সুমো ধীরে ধীরে ঢুকছে উঠোনের সামনে। দরজা খুলে একজন নামল, মুখটা চেনা, কিন্তু এখন অনেক পরিণত, অনেক পাল্টে গেছে সায়ন। চোখে চশমা, পরনে ব্র্যান্ডেড টি শার্ট, হাতে মোবাইল। ছেলের মুখে মায়ের দিকে তাকিয়ে একটা অচেনা হাসি। মণিমালার গলা শুকিয়ে যায়। তিনি কাঁপা গলায় বললেন, তুই এতদিন পর? সায়ন বলল, একটু কাজে এসেছি মা, ভাবলাম তোদের দেখেই যাই। একটু? এই যে 6 বছর পরে দেখা, সেটা তোর কাছে একটু?
মায়ের মুখটা কিছুটা ব্যথিত হয়ে গেল, কিন্তু ছেলেকে দেখে চোখে জল জমে তার। ঘরের চাল ফাটা, মেঝে কাদা, রান্নাঘরের চুল্লি প্রায় বন্ধ। তা দেখে সায়ন একটু অস্বস্তিতে পড়ে বটে। মা, তোরা এখনো এই অবস্থায় আছিস? এত কষ্ট কেন? আমি তো আছি। মা শান্ত গলায় বললেন, তুই তো আছিস ঠিকই, কিন্তু এই ঘরটা, এই মাটি, এগুলো আমায় ছেড়ে দিতে মন চায় না রে। সায়নের চোখে একটু বিরক্তি, একটু বোধহয় লজ্জাও রয়েছে। মা, আমি তো বলেছিলাম তোমাকে আমার কাছে নিয়ে যাব, এভাবে আর কতদিন চলবে বলো তো? মা চুপচাপ হয়ে যায়, কিছু বলেন না তিনি। একটি মায়ের সঙ্গে ছেলের সম্পর্ক শুধু রক্তের না, মাটির টানেও গাঁথা। আমরা যতই দূরে যাই না কেন, আমাদের শিকড়, আমাদের মা, আমাদের গ্রাম, আমাদের ছোটবেলার উঠোন, এই সবই আমাদের সত্যিকারের ঠিকানা। যদি সত্যিই আপনাদের গল্পটি ছুঁয়ে থাকে তাহলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে। এবং আমাদের চ্যানেলটি ChotoBoro Golpo, এতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, কারণ এমন আরও অনেক সুন্দর সুন্দর গল্প আসছে ঠিক আপনার হৃদয় ছুঁয়ে যাওয়ার জন্য।